হিরো আলম সেই হিসেবে লোক দেখানোর জন্য ভাইরাল হওয়ার জন্য এসেছে, not viral. Hero Alom আগে থেকে ভাইরাল, ভাইরাল হওয়ার জন্য আসেনি। যখন আমার উপর জুলুম হয়, আন্দোলন হয়, মারধর হয়, তখন তারেক ভাই কিন্তু অনেক প্রতিবাদ করেছে, আপনারা সবাই দেখবেন। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকে এখানে অনেক এমপি মন্ত্রী বড় এক নেতারা আইছে, যারা দেখার জন্য তারেক ভাইয়ের সাথে এক নজর কথা বলার জন্য। জনগণ যারা দেশের জন্য কাজ করে তাদেরকে যদি নিবন্ধন না দেন কাদেরকে দেবেন? তাই অনেক নেতাকে তারা এখানে দেখতে আসেন, তাদেরকে বলবো তারেক ভাই এখানে দেখবেন না আসে, আপনার সকালবেলা কালকে নির্বাচন অফিস করলে সবাই তাই একযোগে বলবেন তারেক ভাইয়ের দলকে নিবন্ধন দিতে হবে কালকে দিনের মধ্যে। আমরা এটা দোষের দাবি জানাই, কারণ রাজনীতি মানছে মানুষ অনেকে অনেক কথা নীতি কথা বলে, নীতি কথা দিয়ে অনেকে পেট চলে না। তাই যারা সত্য পড়ে থাকে তাই আপনাকে অনুরোধ করবো তারেক ভাইয়ের দলকে নিবন্ধন দিবেন। আর কেমন যারা দেশের জন্য কাজ করতে চায় এবং তার বউ বাচ্চা দল এতিম হয়, এর জন্য নির্বাচন অফিসার যারা আছে তারা সবাই তাই থাকবে।